ব্রিটেন থেকে প্রতিদিন আটজন মিলেনিয়ার দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যাচ্ছেন। এটি হচ্ছে মূলত ব্রিটেনে যে ট্যাক্স বৃদ্ধি করা হচ্ছে, কর্পোরেট ট্যাক্স, ব্যবসায়িক যে ট্যাক্সগুলো বৃদ্ধি করা হচ্ছে, এবং পাশাপাশি ব্রেক্সিট হওয়ার পরে ব্রিটেনে আপনারা জানেন যে ব্যবসায়িক এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। আগে যেরকম অবাধে ব্যবসা করা যেত ইউরোপের বিভিন্ন দেশের সাথে, এখন ব্রিটেন আলাদা হয়ে যাওয়ায় অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়। এই কারণে দুই হাজার চোদ্দো সাল থেকে শুরু করে, মানে যখন থেকে ব্রেক্সিটের কথাবার্তা শুরু হয়েছিল তখন থেকেই শুরু করে এখন পর্যন্ত প্রায় ত্রিশ হাজার মিলেনিয়ার ব্রিটেন ব্রিটেন ত্যাগ করে অন্য দেশে চলে গিয়েছেন এবং গত বারো মাস যদি হিসাব করা হয় অন্তত এগারো হাজার চলে গিয়েছেন ব্রিটেন ছেড়ে অন্য দেশে। অন্য দেশে গিয়ে তারা ব্যবসা বাণিজ্য করছেন এবং সেই হিসাবে প্রতিদিন গড়ে আটজন মিলিনিয়ার ব্রিটেন ত্যাগ করেছেন। একটি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান অ্যাডাম স্মিথ ইনস্টিটিউট এই তথ্যটি দিয়েছে এবং গত এক দশকে যেসব মিলিনিয়ার ব্রিটেন ত্যাগ করেছেন তাদের এক একজনকে প্রতি অর্থ বছরে কমপক্ষে তিন লক্ষ তিরানব্বই হাজার নয়শো সাতান্ন পাউন্ড ইনকাম ট্যাক্স অথবা আয়কর পরিশোধ করা লাগতো যদি তারা ব্রিটেনে থাকতেন। এবং অন্যান্য দেশে আপনারা জানেন যে এই ট্যাক্সের পরিমাণ অনেক কম থাকায় তারা নিজেদের সেই সব দেশে সরিয়ে নিয়ে যাচ্ছেন। মিলিয়নিয়ার নয়, এমন লোক এবং মধ্যম নিম্ন আয়ের মানুষকেও সব পরিবেশেই খাপ খেয়ে চলতে হয়। কারণ ব্রিটেনে এই মুহূর্তে আপনারা জানেন যে মুদ্রাস্ফীতির কারণে জনজীবন বা জীবনযাত্রা মান সেটা ভয়াবহ পর্যায়ে রয়েছে। যদিও কিছুদিন পর পর বলা হচ্ছে যে মুদ্রাস্ফীতির উন্নয়ন ঘটছে, কিন্তু বাস্তবিকভাবে বাজারের যেই চিত্র সেটার সাথে কিন্তু সরকার যেই পরিসংখ্যানটি দেয় সেটার কোনোই মিল থাকে না। এখনও বিভিন্ন সুপার মার্কেটে যদি আপনারা দেখেন, একেবারেই যদি সুপার মার্কেটগুলো ধরা হয়, মেইন স্ট্রিম সুপার মার্কেট, সেখানেও কিন্তু খাদ্যের দাম এখনও ন্যাশনাল যেই মুদ্রাস্ফীতির হার তার চাইতে অনেক বেশি। সুতরাং সেটাকে এখনও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এদিকে সরকার যদিও বলছে যে মানুষের বেতন বাড়ানো হচ্ছে, কিন্তু তার সাথে সাথে সরকার কাউন্সিল ট্যাক্স বাড়াচ্ছে। এই বছরের এপ্রিল থেকে আপনারা জানেন যে বিভিন্ন ধরনের খরচ বেড়ে গিয়েছে মানুষের, বিশেষ করে ইলেকট্রিকের বিল বেড়েছে, পানির বিল বেড়েছে, কাউন্সিল ট্যাক্স বেড়েছে, টেলিফোন ব্রডব্যান্ডের খরচ বেড়েছে, মোবাইলের বিল বেড়েছে। প্রত্যেকটা সেক্টরে খরচ এতই বেড়েছে যেটা বেতন বৃদ্ধির সাথে একেবারেই সামঞ্জস্য পূর্ণ নয়। আর যেই কারণে ব্রিটেন আগে যেরকম সারা পৃথিবীর মানুষের, বিশেষ করে মিলিয়নিয়ার বা ব্যবসায়ী যারা, তাদের জন্য এক ধরনের একটি আকর্ষণীয় টার্গেটের দেশ ছিল, সেই সেই জায়গাটা ব্রিটেন এখন হারিয়ে ফেলছে। মানুষ এখন ইউরোপ সহ মিডল ইস্টের বিভিন্ন দেশে বিনিয়োগ করতে বেশি আগ্রহী হচ্ছেন। Asma Masum, Runner T V, London.